সমুদ্রের বিশালতা মানুষকে সবসময় তার কাছে টানে। পৃথিবীর বেশিরভাগ মানুষ সমুদ্রের পাশে সময় কাটাতে বেশ পছন্দ করে। যদি এমন কোনো সমুদ্র সৈকতে যাওয়া যায় যেখান থেকে সূর্যাস্ত ও সূর্যোদয়ের অপরূপ দৃশ্য, লাল কাঁকড়া, 200 বছরের পুরনো রাখাইনদের নিয়ে আসা কাঠের নৌকা, অষ্টধাতুর তৈরি 37 মণ ওজনের প্রাচীন বৌদ্ধ মূর্তি সহ আরও কত কি দেখা যেত। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি সবার প্রিয় সাগরকন্যা কুয়াকাটার কথা। চলুন ঘুরে আসি কুয়াকাটা থেকে। আসসালামু আলাইকুম, Tanin Vlog-এ আপনাদের স্বাগতম। ঢাকার সায়দাবাদ থেকে এসি বা নন এসি বাসে করে সরাসরি কুয়াকাটা যেতে পারবেন। বাস ভেদে ভাড়া নিবে 700 থেকে 1600 টাকা। লঞ্চে করে কুয়াকাটা যেতে চাইলে ঢাকার সদরঘাট থেকে পটুয়াখালীর লঞ্চে উঠতে হবে। ভাড়া সাধারণ ডেকে 300 টাকা এবং কেবিনে যেতে চাইলে সিঙ্গেল কেবিন 1000 থেকে 1200 টাকা আর ডাবল কেবিন 2000 থেকে 2500 টাকা এবং ফ্যামিলি ভিআইপি কেবিন 8000 টাকা। সময় অনুযায়ী ভাড়া কম বেশি হতে পারে। সকালে পটুয়াখালী নেমে বাস স্ট্যান্ড থেকে 150 থেকে 200 টাকার মধ্যে কুয়াকাটা যেতে পারবেন। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকত। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় এটি অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় 300 কিলোমিটার। বরিশাল থেকে 120 কিলোমিটার দূরত্বে কুয়াকাটা অবস্থিত। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা হিসেবেই বেশি পরিচিত। কুয়াকাটায় 700 থেকে 2000 টাকার মধ্যে বিভিন্ন হোটেলের রুম পেয়ে যাবেন। যেহেতু এটি পর্যটক এলাকা, তাই হোটেল, খাবার ও বিভিন্ন দিকে ঘোরার জন্য যানবাহনে দামাদামি করে ভাড়া করবেন, কারণ সব পর্যটক এলাকাতেই টাকা একটু বাড়িয়ে চাওয়া হয়। কুয়াকাটা সমুদ্র সৈকতের সামনে থেকে আমি এখন বাইকে করে লেবুর বন যাব, সেখান থেকে সূর্যাস্ত দেখব। কুয়াকাটা সমুদ্র সৈকতটি 18 কিলোমিটার দৈর্ঘ্যের। বাংলাদেশের এটাই একমাত্র সমুদ্র সৈকত যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই ভালোভাবে এক জায়গা থেকেই দেখা যায়। এটি হচ্ছে লেবুর বন। লেবুর বন থেকে পশ্চিম দিকে আরেকটু এগোলেই আমরা পশ্চিম বিচে চলে আসব। এখান থেকে সামনে যে বনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ম্যানগ্রোভ বন, যার নাম ফাতরার বন। যদিও এখানকার গাড়ি চালকরা এটিকে সুন্দরবনের অংশ বলে থাকে। সমুদ্র সৈকত থেকে ইঞ্জিন চালিত বোটে ফাতরার বন যাওয়ার ব্যবস্থা রয়েছে।
18 শতাব্দীর দিকে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে খাবার পানির জন্য তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিলেন। সেই থেকেই এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই রয়েছে প্রাচীন একটি কুয়া। সামনেই রয়েছে প্রাচীন একটি বৌদ্ধ মন্দির, নাম সীমা বৌদ্ধ মন্দির। প্রাচীন এই মন্দিরে রয়েছে প্রায় 37 মণ ওজনের অষ্টধাতুর তৈরি ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় 8 কিলোমিটার পূর্বে রাখাইন আদিবাসীদের আরেকটি বাসস্থল রয়েছে, যার নাম মিশ্রিপাড়া। মিশ্রিপাড়ায় রয়েছে আরেকটি বৌদ্ধ মন্দির। এই মন্দিরেই রয়েছে উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। বৌদ্ধ মন্দিরের পাশেই রয়েছে রাখাইন তাঁতপল্লী। এখান থেকে আপনারা তাঁতের কাপড়, আচার, চকলেট, বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পারবেন। যদিও সমুদ্র সৈকতের সামনেও এগুলো পাওয়া যায়। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশের মার্কেটে মাছের শুটকিও পেয়ে যাবেন।
আজ সকালে আকাশ মেঘলা থাকায় সূর্যোদয় দেখা হলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।